আর খালি আজকের দিনটা, কালকে রাত্রি আমরা ফিরে যাচ্ছি আবার আমেরিকা। সেখানে গিয়ে তো আবার আমাদের একা একা থাকা। এই যে পরিবারের সাথে থাকা, নিজেদের বাড়িতে থাকা, আমাকে যদি তোমরা জিজ্ঞেস করো আমি তো বলবো আমার যে শহরেই থাকি না কেন, কলকাতা শহরে নিজের বাড়ির লোকের সাথে থাকার এই আনন্দ এবং তৃপ্তিটা আলাদা। তো কৃষ্ণাম আর পুটুরি ওয়েট করছে আমার বোনের আসার জন্যে। ওরা তো কখন মানিয়ে আসবে কখন মানিয়ে আসবে করেই যাচ্ছে।
দাঁড়াও, দোরগুলো লক করে দেবো। Alert! Emergency!
এই আমার মানি আসছে আর ডাকছে ওখান থেকে।
Train! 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 চলে গেল train. Oh, see ya! Don't be school late.
না ধ্বংসকরাম।
I got you too. No, I got you too. Hello, my name is Minecraft Steve.
সন্ধেবেলা টুক করে চলে গেছিলাম আমাদের নেতাজি নগরের বাড়িতে। আমি এখানেই বড় হয়েছি, তাই এখানে না আসলে মনটা আনচান করে। এবারে যদিও বেশি আসা একদম হয়নি, তবুও কাকু কাকিমণিদের কাছে এসছি। এখানে একটু গল্প গুজব হচ্ছে সন্ধেবেলা, অল্প সময়ের জন্য গেছি যদিও, তবুও আর কি।
সাবধানে।
ওই দেখ, সেদিন একটা মেডেল পেয়েছে।
ওই বাস, আমি তো
ও তো কিসে কিসে চান্স পেয়েছে জানো? ইউথে না?
Crazy Games.
hmm.
দেখেছিস দেখেছিস নীলু দাদা?
Crazy Games. There's also something called block.
দেখ কি এই যে এই লাইটটা লাগিয়েছে কৃষ্ণ পুরো ঘরে, এই ক্রিসমাস ট্রি ছিল।
No, no, Let's restart this video just a second.
হ্যাঁ বলো, হ্যাঁ বলো।
Deposit.
হ্যাঁ
It's paused.
হুম। এই যে কৃষ্ণ একটা ঝিঙ্কাস লাইট লাগিয়েছে, ক্রিসমাস ট্রিতে ছিল লাইটটা নিয়ে নিজে সকালবেলা ওর মাম বাড়িতে ঘরেতে লাগিয়ে দিয়েছে। আর এই যে জ্যাকেটটা, এটা মানসীদি দিয়েছে ওকে, ও পরে নিয়েছে বাড়িতে এসে। পুটুরির জ্যাকেটটা কোথায়? পুটুরি তোমার জ্যাকেট কোথায়?
Hey, why is Putri in the show?
Hmm,
Why is Putri?
Putri তো, হ্যাঁ Injection.
Injection. Injection. No. Not doing it.
পুটুরিকেও একটা জ্যাকেট দিয়েছে সেম পিঙ্ক কালারের। কি সুন্দর হয়েছে জ্যাকেটটা Krishna, Thank you বলে দাও।
I buy a jacket.
বাইকের Jacket নাকি?
Thank you. Thank you. Bye bye.
চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।